হ্যাঁ গাইস, Durga puja হয়তো তোমরা প্রত্যেকে দেখেছো, কিন্তু বাসন্তী দুর্গাপুজো কি কেউ দেখেছো? যদি না দেখে থাকো তাহলে ভিডিওটা সম্পূর্ণ তোমাদের জন্য।
তো ভিডিওটা লাস্ট পর্যন্ত ওয়াচ করতে থাকো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। আমি বলো তুমি বলো, সাধারণভাবে প্রত্যেকেই আমরা জানি যে আশ্বিন কার্তিক মাসে Durga puja হয়। বেশিরভাগ মানুষই এই Durga puja টার ব্যাপারে জানে না, যার জন্য আজকে আমার ভিডিওটা করা।
আশ্বিন কার্তিক মাসে যে দুর্গা
Durga puja তে তো সবাই ঘুরতে যায়, কিন্তু এই বাসন্তী দুর্গাপুজোতে অতি কম মানুষই আসে। কারণ কি জানো? কারণ Durga puja র ব্যাপারটা সবাই জানে, কিন্তু এই বাসন্তী দুর্গাপুজোর কথা কেউ জানে না।
আশ্বিন কার্তিক মাসের
কিন্তু আজকে আমি এসছি তোমাদেরকে জানানোর জন্য। দেখো, বাসন্তী দুর্গাপুজোটা হয় বৈশাখ মাসে। এই Durga puja তে এই মাঠে দেখো প্রচণ্ড লোক এসছে, যদি বছরের থেকে একটু কমই এসছে। আর এখানে অনেক সুন্দর প্রোগ্রামও হয়, এখানে বড় বড় শিল্পীরা গান করতে আসে। আর দেখো, আর এই গান শোনার জন্য কত মানুষ ভিড় করে দাঁড়িয়ে আছে, যেটা অন্ধকারের মধ্যেও দেখা যাচ্ছে। যদিও ক্যামেরার কোয়ালিটিটা ভালো না, যার জন্য ভালো করে উঠছে না। আমি চেষ্টা করছি তোমাদেরকে ভালো ভালো করে দেখানোর। এই সাইডে দেখো অনেকগুলো দোকান রয়েছে, আর দেখো কত বড় বড় লাইটিং করেছে।
উফ, আমিও তো পাগল আছি।
আরে এত বড় প্যান্ডেল হয়েছে,
আর লাইটিং করবে না, এটা কখনো হতে পারে বলো?
তোমাদেরকে আমি খুঁটিনাটি হালকা হালকা বিষয়গুলো তুলে ধরি। এটা হচ্ছে দুর্গা মন্দিরের প্যান্ডেল, একটু সোনালি কালার, দেখতে খুবই সুন্দর লাগছে। তো চলো আমি আস্তে আস্তে তোমাদেরকে সবকিছু দেখাই। এদিকে দেখো খুব সুন্দর দোলনা রয়েছে, এদিকে বাদাম ভাজা। আরে মেলা হবে, মেলাতে বাদাম ভাজা হবে না, এটা কোনো হতে পারে? আর এই দেখো এখানে কাকুটা কি সুন্দর করে বাচ্চাদের জন্য বেলুন ফোলাচ্ছে, বেলুন ফুলিয়ে ফুলিয়ে ওপরে এখানে ঝুলিয়ে রেখেছে, সবাই নেবে। তাই বাচ্চা একটু বদমাইশি করবে, বলবে মাম্মা আমাকে কিনে দাও কিনে দাও। তো চলো দেখো এই সাইডে দেখো ভাই জাম্পিং, যেটা বাচ্চারা তো খুবই বায়না করে যে আমি এটার মধ্যে লাফালাফি করবো, মাম্মা আমাকে এটা চাপাও, এভাবে বলে। আর এই সাইডে দেখো সবাই সেলফি নিচ্ছে, কারণ এটা ভালোবাসার কিছু একটা লেখা ছিল, যাই হোক আমি দেখতে পাইনি তো ভিডিও করতে করতে। আর এখন আমি চলে এসেছি প্যান্ডেলের সামনে। দেখো কত দারুণ করে একটা ঝর্ণা রয়েছে, যদিও এটা অত বড় না, ছোটোর মধ্যে কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। আর দেখো পাশে পাশে কত মানুষ রয়েছে।
পুজো হবে, মেলা হবে, ঘোরাঘুরি হবে, আর লোক হবে না, এটা কি কখনো মানা যায় বলো? আমি তো প্রথমের দিকে বলছিলাম যে লোকজন এবার কম এসছে, কিন্তু কম বলো না, ভালোই লোক এসছে। দেখো ভাই
হচ্ছে দুর্গা মন্দির। আর দেখো এই বদমাইশ ছেলেপুলেগুলো না মারামারি করছিল। তো যাই হোক চলো তোমাদের তোমাদেরকে নিয়ে আমি মন্দিরের ভেতরে যাই, একটু দেখানোর চেষ্টা করি যে আমাদের দুর্গা ঠাকুরটা কীরকম হয়েছে। যদিও তোমাদের সাথে এতক্ষণ অনেক বকবক করছিলাম, এখনও দেখানো হয়নি যে ঠাকুরটা। তো চলো ফাইনালি এখন যাই ভেতরের দিকে, ঠাকুরটা দেখানোর চেষ্টা করি। তো চলো এখান থেকে তো হালকা হালকা দেখা যাচ্ছে ঠাকুরটা, তো অনেক কাছে গিয়ে দেখাই সিনারিটা কীরকম করেছে না করেছে। তো দেখো আমার ফোনের তো মানে ভালো না ক্যামেরাটা, তো যাই হোক অল্প অল্প দেখানোর চেষ্টা করছি। দেখো ওপরে যে ডিজাইনটা আর কি, সিনারিটা খুব সুন্দর করেছে। আর দেখো এখানে সবাই সেলফি নিচ্ছে। যাই হোক আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি তোমাদেরকে, খুব ভালোই লেগেছে। তো তোমাদের থেকে এই ঠাকুরটা কীরকম লাগলো এই বাসন্তী দুর্গাপূজার ঠাকুর একটু কমেন্ট করে জানিও।
আর পরের বছর তোমরাও এসো আর বাসন্তী দুর্গাপুজোতে ঘুরে যেও। আরে আমিও তো পাগল আছি, তোমাদেরকে তো আমি অ্যাড্রেসটাই দিইনি, তো তোমরা আসবেই করে বলো।
তো দেখো এই দুর্গাপুজোটা হচ্ছে নিমতলা বাজারে মালাকাপাড়ায়। তো অ্যাড্রেসটা তোমরা পেয়ে গেছো, তোমরা কিন্তু পরের বছর অবশ্যই আসবে এখানে ঘুরতে, কারণ এই দুর্গাপুজোটা খুবই ভালো হয় আর আমি আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর দেখো মন্দিরের সামনে বললাম যে একটা ঝর্ণার জন্য রয়েছে ফোয়ারা, খুব দারুণ লাগছে, সামনে যেও না কিন্তু পড়ে যাবে। দেখো এখন যা গরম পড়েছে আর কি বলবো গরমের কথা, তো যার কারণে দেখো এখানে কোকা কোলা বসেছে, যেখানে খুবই ঠান্ডা ঠান্ডা কোকা কোলা পাওয়া যাচ্ছে। আর দেখো যেহেতু মেলা হচ্ছে, আর মেলাতে তো জিলাপি গজা এগুলো তো চলেই, মিষ্টির দোকান ছাড়া কি মেলা জমে বলো? তো দেখো এখানে খুব সুন্দর মিষ্টান্ন ভান্ডার বসেছে। হয়ে হয়ে এই সাইডে দেখো ভাই কত দারুণ দারুণ দোকান বসেছে, আমার তো এখনই লোভ লেগে যাচ্ছে। পকোড়া আছে, এগরোল আছে, ওয়াও কত দারুণ দারুণ। দেখো আমি তো এগরোল খাবোই খাবো। তো যাই হোক এখন তোমাদেরকে একটু দেখিয়ে দেখিয়ে যাই। তো দেখো এই পাশে একটা অনেক বড় দোকান রয়েছে, চাউমিন, এগরোল, পকোড়া, ডিম সিদ্ধ, ঘুগনি, মোমো, মোগলাই সব কিছু পাওয়া যাচ্ছে। তো এখানে দেখো অনেকগুলো দাদাভাই বসে রয়েছে, তো তারা বলছিল যে আমাদেরকে একটু ভিডিওতে নাও, তাই দাদাভাইগুলোকে একটু বন্দি করে নিলাম ভিডিওর ক্যামেরাতে। আর এখানে দেখো দুটো কসমেটিকের দোকান রয়েছে, যেখানে দিদিভাইরা দাদাভাইরা অনেক জিনিস কিনছে, যদিও কসমেটিকের থেকে বেশি উঠেছে বাচ্চাদের খেলার জিনিস। আর এইদিকে দেখো একটা দাদুভাই বসে রয়েছে, যেখানে অনেকগুলো বাচ্চাদের খেলার জিনিস রয়েছে। আর এই সাইডে হচ্ছে প্রোগ্রাম। তো চলো সামনে গিয়ে দেখায় যে কিরকম প্রোগ্রাম হচ্ছে না হচ্ছে। তো দেখো এখানে প্রোগ্রামের স্টেজ হয়েছে, আর এই কাকিমাটা গান করছিল, যদিও এখন কাকিমাটা গান বন্ধ করে দিচ্ছে জানি না কেন। তো চলো আমি কিছু খাই। আর এটা হচ্ছে এক সাইড থেকে আমি ক্যামেরা করেছি, তো ভালোই লাগছিল দেখতে। তো যাই হোক আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।